শিক্ষার্থীদের তোপে পড়ে এবার পালালো রাফসান দ্যা ছোটভাই। নাটক কম করো প্রিয়। অলরেডি কিন্তু দেশের সেলিব্রিটি কে কোন পক্ষে অলরেডি কিন্তু মানুষ বুঝে গিয়েছে। এবং রাফসান দ্যা ছোট ভাইয়ের সঙ্গে আজকে যে আচরণ করা হলো এটা রীতিমতো তার জীবনে ইতিহাস হয়ে থাকবে। ছাত্রছাত্রীরা রীতিমতো দূর দূর করে তাড়িয়ে দিল রাফসান দ্যা ছোট ভাইকে। এবং কেন কি হলো আজকে বিস্তারিত বলবো। আসলে ডাবল স্ট্যান্ডার্ড যারা বিয়ার করে যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গেও আছি এবং স্টুডেন্টদেরকেও আমরা সমবেদনা দেখাচ্ছি, এইসব সেলিব্রিটিদের অলরেডি বাঙালিরা চিনে গিয়েছে। সেটা সাকিবুল হাসান হোক, রিয়াজ হোক, ফেরদৌস হোক, বা আজকে রাফসান দ্যা ছোট ভাইয়ের গাড়ি ভাঙচুর করা হলো এবং স্টুডেন্টরা রীতিমতো ভুয়া ভুয়া বলে চিল্লাতে লাগলো। কারণ পরিস্থিতি আজকে এমনই যে আসলে আজকে ডাবল স্ট্যান্ডার্ড যারা যারা কোনো কথা বলছে না, যারা একদম চুপচাপ থাকছে, হ্যাঁ আমি কিছু বলবো না, আমি ওদিকেও আছি এদিকেও আছি, আজকে আর জায়গা নেই। একদম স্টুডেন্টদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু আন্দোলন হচ্ছে। আজকে দেখেন যে রাফসান দ্যা ছোট ভাই যখন স্টুডেন্টদের একটু সমবেদনা দেখাতে আসলো, ব্যাস ভুয়া ভুয়া স্লোগান শুরু হয়ে গেল এবং সবাই রীতিমতো রাফসান দ্যা ছোট ভাইকে ধুয়ে দিতে লাগলো যে হ্যাঁ এইটা কোনো কথা, কি করছো তুমি, হ্যান ত্যান, কোনো কথা তারা বলেনি, জাস্ট তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং তারা দেখছেন যে রাফসান দ্যা ছোট ভাই এবং তার গাড়িও ভাঙচুর করা, গাড়ি ভাঙচুর করা হলো ভুয়া ভুয়া বলে স্টুডেন্টরা রীতিমতো তাকে বের করে দিল। আপনারা দেখেন যে দেশের এই পরিস্থিতিতে রাফসান দ্যা ছোট ভাই শুরু থেকে তিনি কোনো রকমের কোনো পোস্ট না, কিচ্ছু না, কোনো রকমের কথা কিচ্ছু বলেনি। এবং আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে তার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছবি এবং তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। তো এখন তো আপনি কোন দল করেন বা কার পক্ষে, এখন তো এগুলো ভাবার কোনো সময় নেই, এখন স্টুডেন্টদের পক্ষে দাঁড়ানো। কিন্তু এই মানুষটা সুবিধাবাদী লোকদের মতো কখনো স্টুডেন্টদের পাশে কিন্তু দাঁড়ায়নি বা তাদের পাশে থাকেনি। যখন দেখা গেল যে একদম তোপের মুখে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন এইসব রাফসান দ্যা ছোট ভাই সহ আরও যারা যারা মিডিয়া কর্মী তারা আসলে একটু মানে খোলস ছেড়ে এসে ছাত্রছাত্রীদের সহানুভূতি দেখানো। আরে ভাই, এই ধরনের সহানুভূতি দেখানোর জন্য স্টুডেন্টদের পাশে সালমান মুক্তাদির আছে, যে মানুষটাকে মানুষ সবসময় সমালোচনা করে। এবং আমি একটা জিনিস সবসময় দেখেছি যে সালমান মুক্তাদির মানে তিনি কখনো কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি এবং আপনি শুরু থেকেই দেখবেন কিন্তু যাদের মানুষ ভালো বলে মাথায় তুলে নাচে, আজকে তৌহিদ আফ্রিদি কোথায়, আজকে রাফসান দ্যা ছোট ভাইয়ের সঙ্গে যে কাজ করা হলো, তো আজকে আসলে আমি কি বলবো যে আসলে কিছু বলার নেই। তো রাফসান দ্যা ছোট ভাইয়ের ইতিহাসে তার ক্যারিয়ারে কিন্তু এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে যে আজকে তার সঙ্গে যে ঘটনা ঘটলো। তো এটা নিয়ে আপনাদের মতামত জানাবেন।